আপনার মাথা একটু ব্যথা করছে, হসপিটাল আপনি যাবেন, বলবে পেশাব পরীক্ষা করে এসো আগে, তারপরে রক্ত ব্লাড তৈরি করবে পরীক্ষা করে আসো, সুগার পরীক্ষা করে আসো, দেওয়াকে 4টা 5টা পরীক্ষা তাকে টেস্টে দিয়ে দিবে। আর মাথা ব্যথার ওষুধ একটা প্যারাসিটামল কেনার টাকা নাই খো, আর 5টা পরীক্ষা করতে যাই ওকে 2500 টাকা লাগছে। তখন বলছে স্যার ও অসুখ ভালো হয়ে গেছে। আচ্ছা বলেন তো দেখি, MA pass করেছে, BCS cadre হয়ে গেছে, ও কি বেড়ি খায়? বলেন, খায় না। BCS pass করেছে, বেড়ি খেয়েছে, ক্যাডার সব কিছু, একজন SP ধরে নেন, ও কি বেড়ি খায়? খায় না। আচ্ছা, ওই যে জিনিসগুলো মনে করেন যে জিনিসগুলো অন্য কিছুতে খায় না, যেমন সুদ খায়, ঘুষ খায়, এরকম মানুষ আছে কিনা এলাকাতে? মনে হয় নাই নাকি? তো আপনারা কথা বলেন না কেন, জোরে বলেন না কেন? এবার বলেন, মানুষে কি মানুষে কোনোদিন মানুষে ওগুলো জিনিস খায় না, যে জিনিস ওই জিনিসে খায় না সেগুলো খাচ্ছে, তাহলে ও কি মানুষ? এবার দেখেন, মানুষ হতে গেলে কয়টা জিনিস লাগবে? ছোট্ট উদাহরণ দেব, ভাইয়া মনে কিছু নেবেন না। এলাকার একটা ছেলে MBBS pass করেছে। কি পাস করেছে? পাস করে নিয়েছে, উনি বড় ডাক্তার হয়ে গেছে। এলাকার লোক বড় আশা আকাঙ্ক্ষা করে হসপিটাল গেছে, বলছে আমাদের দেশের ছেলে, যাবো একটু চিকিৎসা করব। তো চিকিৎসা করার লেগে গেছে, তো দেখছে ফাঁসান করে দেয়া।
সিরিয়াল না, ঠিক না? তাহলে পরে দেখেন ডাক্তারের কাছে গেছে, ডাক্তার দেখছে বেড়ি চুষছে, বেড়ি চুষছে। কিছুক্ষণ পরে বলছে বাবু এসেছি, বলছে একটু পরে আসেন। ওয়াসুকে কিন্তু বুঝবে না। এবার মনের দুঃখে কিছুক্ষণ পরে বাড়ির দিকে এসেছে। আসার পরে এলাকার লোককে বলছে, আরে ভেবেছিলাম আব্দুর রহমানের ছেলেটা মানুষ হয়েছে, ডাক্তার হয়েছে, কিন্তু এখন দেখলাম ডাক্তার হয়েছে কিন্তু মানুষ হয়নি। ঠিক না বেঠিক? ভাইজান কথাটাকে ফালতু বললাম? আপনার মাথা একটু ব্যথা করছে, হসপিটাল আপনি যাবেন, বলবে পেশাব পরীক্ষা করে এসো আগে, তারপরে রক্ত পরীক্ষা। আমি ভালো ভাষা বলছি না, এখানে মনে হয় শিক্ষিত চাইতে অশিক্ষিত লোক বেশি আছে, তাই না? এজন্য আমি গ্রাম্য ভাষা বলছি। আগে ব্লাড তৈরি করবে, পরীক্ষা করে আসো, সুগার পরীক্ষা করে আসো, দেওয়াকে 4টা 5টা পরীক্ষা আগে টেস্টে দিয়ে দিবে। আর মাথা ব্যথার ওষুধ একটা প্যারাসিটামল কেনার টাকা নাই কো, আর 5টা পরীক্ষা করতে যাই ওকে 2500 টাকা লাগছে। তখন বলছে স্যার ও আসুন ভালো হয়ে গেছে। কোকাইতে কোকাইতে বাড়ি আসছে, দেখো যে হ্যাঁ ভাবছিল যে আব্দুর রহিমের বেটা ডাক্তার হয়েছে, তো ডাক্তার হয়েছে ঠিকই, কিন্তু মানুষ মানুষ হয়নি। এটা একটা পর্ব বললাম।